আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার চ্যামেট। চ্যামেট সম্পর্কে আশা করি কম বেশি আমার ভিডিও যারা দেখেন কম বেশি সবাই জানেন যে আমি কোন টপিক নিয়ে আসলে কথা বলতে যাচ্ছি, বা অ্যাপসের বিষয়েও জানেন সবাই কম বেশি আমি মনে করি। এটা একটা ছোট একটা রিচার্জ দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা রিচার্জগুলো দিই কিভাবে দিই মূলত, আর ট্রেড অ্যাকাউন্ট থেকে আপনারা কিভাবে ট্রেডে মাল দিবেন এটাও দেখাই দেবো। এটা হচ্ছে প্রসেসিং গুলো, আর হচ্ছে কিভাবে অনলাইন থেকে আর্নিং করবেন বা এখান থেকে ইনকাম করবেন এই প্রসেসিং গুলোও বলে দেবো। তো একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, সব সমস্যার সমাধান একবারে পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত আমার একটা অ্যাকাউন্ট, এটাকে বলে ট্রেড অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আমার যদি আপনারা একটু খেয়াল করেন, কনজিউম রিটার্ন, কনজিউম রিটার্নের নিচে দেখেন লেখা আছে ট্রেড অ্যাকাউন্ট। তো এটার পাশে দেখেন লেখা আছে মেবি আমার এখন ব্যালেন্স হচ্ছে আপনার 4,091,000, মানে 40,91,000 ডায়মন্ড আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আপাতত আছে আর কি। তো এখন আপনারা আমি একটা ছোট একটা রিচার্জ নেবো। উপরে দেখেন মাই ডায়মন্ডে যদি চাই আমি, এখানে মাই ডায়মন্ড 0 দেখাচ্ছে, আমার কিন্তু একটা ডায়মন্ড আমার অ্যাকাউন্টে আপাতত নাই। তা আমি আমার এই অ্যাকাউন্টের মধ্যে আপনাকে রিচার্জ করে দেখাই। আর ট্রেড অ্যাকাউন্ট নিলে সুবিধা অসুবিধা এটা আমি আপনাদেরকে বলতেছি। দেন রিচার্জ করার জন্য আমরা কিভাবে রিচার্জ দিই একটু দেখে নেন। এখানে ক্লিক করবেন, ট্রেড অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে দেখেন আমার ডায়মন্ডটা শো করতেছে কত আছে। এখন যে আইডিতে রিচার্জ দিবেন সেই আইডিটা এখানে উঠাইতে হবে। ধরেন আমি যে আইডিতে এখন রিচার্জ দিব, আমার এই আইডিটা মূলত যে আইডিতে এখন রিচার্জ দিতে যাচ্ছে আপনাদের সামনে, আর এটার নাম্বার হচ্ছে 68376832। দেখেন উপরে নাম শো করতেছে মিরাজ বিডি এজেন্সি চলে আসছে। এটা হচ্ছে আমার আইডি নাম্বার। এখান থেকে হচ্ছে ডায়মন্ডটা উঠাই দেবো। ডায়মন্ড নেবো হচ্ছে, দেখেন আপনাদের আরেকটা জিনিস, আপনারা যারা ছোটখাটো রিচার্জের কথা বলেন যে ভাই ট্রাস্টেড করবো কিভাবে, একবারে 200-250 টাকা একবারে পাঠাতে হবে, অল্প রিচার্জ দেওয়া যায় কিনা, আগে এই বিষয়গুলো আমরা করতাম ভাই, ছোট রিচার্জগুলো দিতে পারতাম, 2000 ডায়মন্ড রিচার্জ দেওয়া যেত। অপশনগুলো চ্যামের থেকে বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে। এখন হচ্ছে আপনার দেখেন এখান থেকে যদি আমি 9 দিই, সাপোজ 9000, 9 দিলে দেখেন enter number no less enter 10, মানে 10 দিতে বলতেছে মিনিমাম, 10,000-এর নিচে ডায়মন্ড রিচার্জ দেওয়া যাবে না। তো আমি এখানে 10 দিলাম। 10 দেওয়ার পরে যদি আমি ট্রান্সফার কনফার্মে ক্লিক করি, দেখেন আমার এখান থেকে কনফার্ম দেখাচ্ছে। উপরে দেখেন ট্রান্সফার ডায়মন্ড নোটিশ। এখন আপনি এটা করার পরে আপনারা যদি এখানে অ্যাক্টিভে ক্লিক করেন তাহলে আপনাদের ডায়মন্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি এখান থেকে রিকলে ক্লিক করেন ডায়মন্ডটা আবার ব্যাক চলে যাবে। তো এখান থেকে হচ্ছে আমি অ্যাক্টিভে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেবো।
দেওয়ার পরে দেখেন you receive 10,000 diamonds and activate from Miraj BD agency. এখান থেকে কনফার্ম করলে হবে, ব্যাক দিলেও হবে। আর এখান থেকে দেখেন আমরা যে রিচার্জগুলো দিই, এটা তার একটা ছোট একটা প্রমাণ, যে 2 মিলিয়ন, 4 মিলিয়ন, 5 মিলিয়ন এরকম আমাদের রিচার্জের ইউজ পরিমাণ ডকুমেন্ট বা প্রমাণ আছে। ওইখান থেকে দেখেন আমার 91,000 ছিল, এখন 81,000 আছে, নিচে 4,81,000। আর আমার ডায়মন্ডটা দেখেন উপরে চলে আসছে, মাই ডায়মন্ডের এখানে চলে আসছে। এইখানে হচ্ছে আপনারা এইভাবে হচ্ছে ইয়া করবেন। আর হচ্ছে আর যারা গিফটিং সম্পর্কে বোঝেন না যে গিফট কিভাবে করবেন, আর মেয়েরা কল দিয়া বলে যে ভাই এই অবস্থা, ডায়মন্ড এটা গিফট করো, এটা গিফট করো, আপনাদের ডায়মন্ড ভ্যানিশ হয়ে যায়। আর তারা একটু সতর্ক থাকবেন। সেটা হচ্ছে এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। যাই হোক, এটা হচ্ছে আমার মূলত আমার রিয়েল আইডি। এটা আমার একটা অডিও বোর্ড চালু করা আছে।
مان چيم اڳلي ڀيري وڏو ڳالهايو وئين.
আমার বোর্ডে দেখেন আপনারা লোকজন কথা বলতেছে। যাই হোক, এটা একটু স্কিপ করে দিই। তখন আমি একটা গিফটিং করব।
ها.
আমি উপরে আইডিটা যেটা আমার এই আইডিতে গিফটিং করবো। গিফটিং করার জন্য এখানে গিফটিং এ ক্লিক করে দিবেন।
اچي ٿو، اچي. مان چيم اڳلي ڀيري وڏو ڳالهايو وئين.
গিফটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখেন এখানে লেখা আছে অনেক রকম গিফটিং আছে।
ها. اڳلي ڦيري مان چيم ڳالهايو وئين تو چئي پئسا نه سنڌي جا ماڻهو ائين.
আপনারা যে গিফটিং গুলো দেখতেছেন এখান থেকে যে কোনো একটা করলে আপনি এখানে যত ডায়মন্ড দেখাচ্ছে গিফটিং এর নিচে, এই ডায়মন্ড গুলো হচ্ছে আপনার ইয়া, মানে যে ডায়মন্ড গুলো দেখাবে। আমি একটু লাইভে গিয়ে দেখে উনি একটু কথা বলতেছে, ওইখানে বোর্ডে কথা চলতেছে। যদি একটা লাইভে যাই, একটা মেল লাইভে ধরেন এইখানে আসলাম, এখান থেকে গিফটিং ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে 777 ডায়মন্ড দেখাচ্ছে প্রথমটা। আমি এখানে লাকিতে ক্লিক করে এখানে হচ্ছে ধরেন 177 ডায়মন্ড, যেখানে লাকি ডোনাট এটা 177 ডায়মন্ড, নিচে দেখেন 17 লেখা আছে। যদি আমি 17-তে লেখার উপরে যদি ক্লিক করে দিই তাহলে হচ্ছে আমার এখান থেকে 17টা করে চলে যাবে এক ক্লিকে। নিচ থেকে আমি এক সিলেক্ট করে দিয়ে যদি এখানে গিফটিং এর বাটনে চাপ দিয়ে একটা দেখেন একটা গেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনি যদি কিছু কিছু সময় আপনাদের এটা রিটার্ন দেয়, ঠিক আছে। রিটার্ন সিস্টেমটা কি এটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো, দেখি আমাকে দেয় কিনা। ছোটখাটো একটা রিটার্ন দেখি, অন্য কিছু মেরে দেখি, এটা লাকি কিস ট্রাই করি। এই যে দেখেন একটা রিটার্ন দিচ্ছে, আমার 2200 ডায়মন্ডের মতো রিটার্ন ব্যাক দিয়ে দিচ্ছে ওনারা। এগুলো হচ্ছে ডায়মন্ড, বা এটা হচ্ছে আপনার মূলত ডায়মন্ডের কাজ। আর যারা রিসেলার আছেন তারা হয়তো আমাদের কাছ থেকে ট্রেড অ্যাকাউন্ট কিনতে পারেন বা ট্রেড অ্যাকাউন্ট আপনারা তৈরি করে নিতে পারেন। যেমন হচ্ছে আমাদের যে অ্যাকাউন্টটা, এটা হচ্ছে আমার ট্রেড অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টগুলো আপনারা তৈরি করে নিতে পারেন বা কিনে নিতে পারেন, এই বিষয়ে আমাদের সাথে কথা বলবেন। আর যারা এজেন্সি নিয়ে কাজ করতে যাচ্ছেন বা এজেন্সি চালাচ্ছেন, ইউজ করতেছেন, দেন কাজ করে কোনো ফল পাচ্ছেন না বা অন্য কোথাও অ্যাড আছেন, আপনারা এখন চাচ্ছেন নিজের মতো করে নিজের টাকা নিজে উঠাইতে, নিজের মতো করে নিজে কাজ করতে, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আশা করি ফল পেয়ে যাবেন। আর যে কোনো এক জায়গায় লেগে থাকলে ইনশাল্লাহ ফল ভালো হবেই। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন মনে করে, আর মাস্ট বি একটা কমেন্ট করে দিবেন আপনাদের একটু জানাবেন। তারপর হচ্ছে ইয়া করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকবে বা উপরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।